দেখুন, নদী শুকিয়ে গেছে, সামান্য কিছু পানি আছে, আর সেই পানির মাঝে কচুরিপানা নদী ভর্তি হয়ে গেছে। চারিদিকে যেদিকে তাকাবেন শুধু কচুরিপানা। নদী শুকিয়ে দুই ধারে পাড় জেগে উঠেছে, সেখানে ফলছে বিভিন্ন রকমের ফসল, সরিষা ফুল দেখতে পাচ্ছেন কি সুন্দর সরিষা ফুল। এই পাশে খেয়া, নৌকায় করে খেয়া কৃষক মাছ ধরে। এখানে নদীর উপরের পাড়ে পেঁয়াজ শুকাচ্ছে কৃষক। অনেক কষ্টের ফসল এই পেঁয়াজ তারা উৎপাদন করেছে, এটা হাটে বাজারজাত করার জন্য এখানে শুকাচ্ছে রোদে দিয়ে। এখন দুপুর, এই দুপুরে রোদ, এই রোদকে উপেক্ষা করে কৃষক কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে। এই যে কচুরি পানা ভর্তি নদীতে, নৌকা নিয়ে এক কৃষক নদীতে কচুরি পানা কাটছে। এই কচুরি পানা কি করবে জানেন? এটা গরুকে খাওয়াবে। এখন শীতকাল, চারিদিকে খাবার, গরুর গবাদি পশুর খাদ্যের খুব অভাব এবং খাদ্যের দাম অনেক বেশি, তাই খাওয়ার খরচটা যেন একটু কম হয় সেজন্যে এই যে নৌকায় করে নদীতে বসে কচুরি পানাগুলো কাটছে নৌকায় করে, এবং এগুলো সেখান থেকে আবার মাথায় করে বয়ে বাসায় নিয়ে যাবে এবং এগুলো গবাদি পশু, গরু, মহিষ এগুলোকে খাওয়াবে। একজন কৃষক এত কষ্ট করে ফসল উৎপাদন করে আমাদের দেশকে বাঁচিয়ে রেখেছে। যে দেখুন বসে আছে, মাথায় গামছা বেঁধে কাটছে কচুরিপানা, নৌকায় রাখছে। নৌকা ভরে এক সময় যখন নৌকা ভরে যাবে তখন বাসায় নিয়ে যাবে। এই যে নদীর পাড়ে সরিষা গাছ হয়ে আছে, সরিষা ক্ষেত, কি সুন্দর ফুলে ফলে, কি সুন্দর ফুল, কত সুন্দর দেখতে, কত সুন্দর একটা দৃশ্য। গ্রামীণ জীবনটা আসলেই সুন্দর, গ্রাম আসলেই সুন্দর। বাংলাদেশের উন্নয়নের চাবিকাঠিটা শুরু হয় গ্রাম থেকেই। গ্রামই বাংলাদেশের অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে কৃষি, আর কৃষিটা হয় গ্রামে। গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল এবং প্রচণ্ড পরিশ্রমী। অনেক পরিশ্রম করে কষ্ট করে তারা সোনার ফসল মাঠে ফলায় এবং দেশের অর্থনীতিকে।